আপনি কি চান আপনার সন্তান আধুনিক শিক্ষার পাশাপাশি ইসলামিক জরুরি শিক্ষায় শিক্ষিত হয়ে প্রকৃত মানুষ হয়ে গড়ে উঠুক? তাহলে উত্তর দিনাজপুরের করণদিঘি থানার অন্তর্গত পূর্ব ফতেপুরে গড়ে উঠেছে আল ফুরকান স্কলার একাডেমি এবং জিএস গার্লস মিশন, যেখানে আধুনিক শিক্ষা এবং ইসলামিক শিক্ষা একই সঙ্গে প্রদান করা হয়। ছেলে ও মেয়েদের জন্য সম্পূর্ণ আলাদা আলাদা ক্যাম্পাস এবং আলাদা আলাদা হস্টেলের ব্যবস্থা রয়েছে। সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য, এখানকার ছাত্রছাত্রীরা যেমন একদিকে আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে ডক্টর, ইঞ্জিনিয়ার, আইএএস, আইপিএস এবং ডাব্লিউবিসিএস অফিসার অফিসার হওয়ার স্বপ্ন দেখে, অন্যদিকে ইসলামিক আগ্রহী ছাত্রছাত্রীরা সরাসরি সৌদি আরবের যে কোনো ইউনিভার্সিটিতে উইথ স্কলারশিপ ভর্তি হওয়ার সুযোগ পায়, যাতে আগামী দিনে দেশ, জাতি ও সমাজ কল্যাণের পথ প্রদর্শক হতে পারে, দরিদ্র অসহায় মানুষের উপকার করতে পারে এবং আল্লাহর সন্তুষ্ট অর্জন করে জান্নাত লাভ করতে পারে। তাই আর দেরি না করে আজই আপনার সন্তানকে ভর্তির জন্য যোগাযোগ করুন এবং ফর্ম সংগ্রহ করুন। আগামী তেইশে নভেম্বর আমাদের নিজ ক্যাম্পাস আল ফুরকান স্কলার একাডেমিতে, জিএস গার্লস মিশনে এবং দৌলতপুর হাই স্কুল দক্ষিণ দিনাজপুরে এবং ছঘরিয়া হাই স্কুল ইটাহার উত্তর দিনাজপুরে অনুষ্ঠিত হচ্ছে আমাদের প্রবেশিকা পরীক্ষার।